grow life এর নতুন একটি এপিসোডে আপনাকে স্বাগত জানাচ্ছি। যারা ঘুঘু পাখি পালন করেন বা ঘুঘু পাখির খাবার কিনে পাখিগুলোকে খাওয়ান, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কি কি উপায়ে আপনি আপনার ঘুঘু পাখির খাবারগুলোকে সংরক্ষণ করতে পারেন। ঘুঘু পাখির খাবারের সাথে সবচেয়ে বড় সমস্যা হলো এটার মধ্যে খুব দ্রুত পোকা চলে আসে। আসলে আপনি যদি এটাকে 4 দিনও ফেলে রেখে দেন নর্মালভাবে, তাহলে এটার মধ্যে পোকা চলে আসবে। আপনি যত দামি খাবার কিনেন আর যেখান থেকেই কিনেন না কেন, এটার মধ্যে চলে আসবে। কারণ এর মধ্যে গম এবং ভুট্টা ভাঙা সহ প্রায় 11টার মতো আইটেম মিক্স করে খাবারটা তৈরি করা হয়। তো খাবারটা আমরাও বিক্রি করি, আবার বাজার থেকেও অনেকে কিনে খাওয়ায়, যদিও আমরা কোয়ালিটিটা মেনটেন করার চেষ্টা করছি। তো এখন বিষয় হচ্ছে, এই ঘুঘুর খাবারটা নেয়ার সময় অধিকাংশ মানুষ আমাকে প্রশ্ন করে, ভাই আমি তো অনেকদিন যাবৎ ঘুঘু পালন করতেছি, আমি যে খাবারই নেই খাবারটার মধ্যে পোকা চলে আসে, কোনো উপায় আছে কিনা? তো ইন্ডিভিজুয়ালি উত্তর দেওয়ার জায়গায় আমি আপনাদের একেবারে উত্তর দিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আমি 3টা আলাদা আলাদা উপায় শেয়ার করব, যে উপায়গুলো যদি আপনি ফলো করতে পারেন, খুবই সহজ সহজ স্টেপ, এগুলো যদি আপনি ফলো করতে পারেন তাহলে আপনার ঘুঘু পাখির খাবারগুলোকে আপনি পোকামুক্ত রাখতে পারবেন, 1-1.5-2 বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে মেইন কথায় চলে যাই। দেখুন, আমার এখানে ঘুঘু পাখির খাবার দেখতে পাচ্ছেন। আমি মূলত এই খাবারগুলো বিক্রি করি। তো ঘুঘু, বাজরিগার, লাভবার্ড, ককাটেল সহ সব ধরনের পাখির খাবার আমরা আলাদা আলাদা ব্রিডিং ফরমেশন মেনে প্রস্তুত করে আপনাদের জন্য সাপ্লাই দিচ্ছি। যদি আপনি অর্ডার করতে চান, ভিডিও ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। তাছাড়া স্ক্রিনেও নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে ফোনও করতে পারেন। তো যাই হোক, সে কথায় যাচ্ছি না। যেটা বলতে চাচ্ছিলাম যে ঘুঘু পাখির খাবার সংরক্ষণের 3টা আলাদা আলাদা নিয়ম নিয়ে এখন কথা বলবো। 1 নাম্বার নিয়ম, আপনি আপনার ঘুঘু পাখির খাবারগুলোকে মাঝে মাঝে রোদে দিবেন। ধরেন আপনি প্রতি 15 দিনে যদি একবার করে ঘুঘু পাখির খাবারগুলোকে রোদে দেন, তাহলে এটা টাটকা থাকবে, এটাতে পোকামাকড় আসবে না, আর এটাতে কোনো ফাঙ্গাস টাঙ্গাস পড়বে না। 2 নাম্বার নিয়ম, ঘুঘু পাখির খাবারকে সংরক্ষণ করার জন্য ম্যাচ ব্যবহার করা যায়, বা যে দেয়াশলাই আমরা আগুন ধরানোর জন্য ব্যবহার করি, এই দেয়াশলাইয়ের কিছু কাঠি যদি আপনি ঘুঘু পাখির খাবারের মধ্যে দিয়ে রাখেন, তাহলে এটার মধ্যে পোকা আসবে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন এটা কিভাবে কাজ করে। দেখেন, এটা তৈরি করা হয় মূলত সালফার দিয়ে, আর যেহেতু সালফার ব্যবহার করা হয় এই ম্যাচের বারুদটা তৈরি করার জন্য, তো এইটার যে গন্ধটা, এই গন্ধটা পোকা কোনোভাবেই সহ্য করতে পারে না, আর এটা পাখির জন্য ক্ষতিকারক যেহেতু নয়, তাই এটা ব্যবহার করা যায়। আসলে গম এবং ভুট্টা এগুলো এমন জিনিস, প্লাস মূলত আমরা এই যে খাবারটা তৈরি করি, এই খাবারটাতে প্রায় 11টার মতো আইটেম থাকে। এগুলোর মধ্যে মশারির বাজরা, খেসারির বাজরা, ঘাসের বীজ, এরপর গম, ভুট্টা, এরপর পোলাও ধান থেকে শুরু করে আরও বেশ কিছু আইটেম থাকে। তো এই আইটেমগুলো যখন রাখা হয়, এগুলোতে কিছু কিছু আইটেমের মধ্যে কিন্তু এক ধরনের কালো কালো ছোট ছোট পোকা জন্ম নেয়। এগুলো ওই খাবার বীজগুলোর মধ্যেই থাকে। আপনি যদি এগুলোকে ভ্যাকুয়াম একেবারে আটকেও রেখে দেন, তাও এটার মধ্যে থেকে বীজের ভেতর ছিদ্রি করে এই পোকাগুলো বের হবে। তো এটা দূর করার জন্য এই ম্যাসের কাঠিটা খুব ভালো এবং কার্যকরী একটা উপায়। আপনি এই উপায়ে কিন্তু সংরক্ষণ করতে পারেন, এতে আপনার খাবারগুলোতে পোকা আসবে না। এখন প্রশ্ন করতে পারেন কতদিন সংরক্ষণ করা যাবে। যদি ঘুঘু পাখির খাবারের কথা বলি, তবে এই খাবারটা আপনি চাইলে 6 মাস 1 বছর পর্যন্ত ইজিলি সংরক্ষণ করতে পারবেন এই উপায়ে। এক্ষেত্রে একটা ভ্যাকিউম জার কাঁচ অথবা প্লাস্টিকের জারের মধ্যে রাখবেন এবং কিছু ম্যাসের খণ্ড দিয়ে রাখবেন। এটুকু করলেই হয়ে যাবে, আপনার ঘুঘুর খাবারগুলোতে পোকা আসবে না। এবার আসি তৃতীয় পদ্ধতিতে। আরও একটা পদ্ধতি রয়েছে যার মাধ্যমে আপনি খুব সহজে ঘুঘু পাখির খাবারগুলোকে পোকামুক্ত রাখতে পারেন। এই পদ্ধতিটা হলো খাবারগুলোকে ঠান্ডা রেখে, মানে ঘুঘু পাখির খাবারে যে গম এবং অন্যান্য শস্য বীজের পোকা রয়েছে, এগুলোকে যেহেতু আমরা বিষ স্প্রে করতে পারবো না, কারণ বিষ দিলে তো পাখিও মারা যাবে, তো এটা যেহেতু আমরা করতে পারবো না, এই জন্য এটাকে যদি আপনি এত ঝামেলা না চান তাহলে সরাসরি একটা ভ্যাকিউম জারের মধ্যে নিয়ে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেন। নর্মাল টেম্পারেচারে রাখবেন, ফ্রিজের নর্মালে। তো নর্মালে যদি আপনি রেখে দেন, এটা 1 2 3 4 5 মাস কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া আপনি আপনার ঘুঘুগুলোকে খাওয়াতে পারবেন। ফ্রিজের মধ্যে এই পোকা বংশবিস্তার করতে পারে না। প্লাস এই পোকা ফ্রিজের মধ্যে যখন টেম্পারেচার লো টেম্পারেচারে থাকে তখন এরা বাচ্চাও জন্ম দিতে পারে না, আর এরা বেঁচেও থাকতে পারে না, যার ফলে যে কটা পোকা থাকবে মারা যাবে, আর যেগুলো নতুন ডিম থাকবে সেগুলো আর ফুটতে পারবে না। তো কথা হচ্ছে এই পোকাগুলো পাখির জন্য কোনো রকম ক্ষতিকারক নয়, কিন্তু এটা হচ্ছে খাবারগুলোকে ছিদ্র করে ফেলে বা খাবারের মধ্যে সৌন্দর্যটাকে নষ্ট করে, এটুকুই। তো যেহেতু আপনারা বিষ ব্যবহার করতে পারবেন না, তাই আপনি এই তিনটা উপায়ে ঘুঘু পাখির খাবারকে সংরক্ষণ করতে পারেন। নাম্বার 1, আপনি মাঝে মাঝে রোদে দিবেন। নাম্বার 2, কিছু দিয়াশলাইয়ের কাঠি দিয়ে রাখবেন। এবং নাম্বার 3, আপনি আপনার ঘুঘু পাখির খাবারগুলোকে ফ্রিজে রাখবেন। এখন আপনারা যারা আমার পাখির খাবারগুলো কিনতে চান বা আপনারা জানেন যে আমরা এই চ্যানেলের সাবস্ক্রাইবারদের জন্য বিভিন্ন ধরনের পাখির ব্রিডিং ফর্মুলা মেনে তৈরি খাবার নিয়ে এসেছি। এই পাখির খাবার যেগুলো আমরা বিক্রি করছি এগুলো মূলত ডিম বাচ্চা দ্রুত করানোর জন্যই এই খাবারগুলো তৈরি করা এবং প্রপার ফরমেশন মেনে ধুলা ময়লা মুক্ত খাবার, কারণ বাজারে যে খাবারগুলো পাওয়া যায় কোয়ালিটি অনেক লো এবং বিশেষায়িতভাবে খাবার তৈরি করা হয় না। যেমন অধিকাংশ মানুষ ফিন্সকে, ডায়মন্ড ডাবকে এবং বাজরিগারকে একই খাবার দেয়, আবার অনেকে আছে ককাটেলকেও একই খাবার দেয়, কিন্তু বাস্তবে প্রত্যেকটা পাখির খাবার কিন্তু আলাদা আলাদা। যদি খাবার নিতে চান ফেসবুকে আমার সাথে যোগাযোগ করুন, ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তাছাড়া স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ঘুঘু পাখির খাবারের কথা বললে ঘুঘু পাখির খাবার আমার কাছ থেকে অনেকেই নিচ্ছেন, অনেকে ভালো ফলাফলও পাচ্ছেন। আশা করি আপনারা নিলেও উপকৃত হবেন এবং এই সংরক্ষণ পদ্ধতিটা মানলে আপনি খুব সহজে এগুলোকে সংরক্ষণ করতে পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভিডিওর থেকে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।